বলা হয় as-সুন্নাহ হিয়া সাফিনাতু নূহিন, সুন্নাহ হলো নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই মহাপ্লাবনের সময় যেমন তার সেই কিস্তি বা নৌকা ছিল, অর্থাৎ মুক্তির একটি মাত্র পথ ছিল, ঠিক সুন্নাহ হলো ইসলামে এমনই একটি বিষয়, আমরা যদি ইসলামের মাধ্যমে মুক্তি পেতে চাই তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহর বিকল্প পথ নাই। অবশ্যই সুন্নাহকে আঁকড়ে ধরতেই হবে। বিশেষ করে বর্তমান প্রেক্ষাপটে নানাবিধ ষড়যন্ত্রের আমরা সম্মুখীন হচ্ছি। কিছু মানুষ বিভ্রান্তি ছড়াচ্ছে, তারা বলে এই যুগে আর হাদিস মানার সুযোগ নেই। বলে কেন? বলে দেখেন, উনি বলেন এই হাদিস জাল, উনি বলেন এই হাদিস জয়ীফ, উনি বলেন এই হাদিস সহিহ। সুতরাং হাদিসের মাঝে অনেক সমস্যা, আর এই সমস্যা সাধারণ মানুষ কখনো সমাধান করতে পারবে না। তাই মানতে হবে সেটা যার মাঝে কোনো জাল নেই, কোনো জয়ীফ নেই, শুধু সহিহ রয়েছে, তা হলো আল কোরআন। আমরা বলবো এটি এমন একটি কথা যাকে বলা হয় কালিমাতু হাক্কিন উরিদা বিহা আল বাতিল। কথা সত্য কিন্তু উদ্দেশ্য হলো বাতিল। কোরআনুল কারীমে কোনো জাল নেই, কোনো দঈফ নেই, সবটাই সহিহ, কথা সত্য, কিন্তু তার উদ্দেশ্য শুধু হাদিস বর্জন করা নয়, রাসূলের সুন্নাহকে বর্জন করা নয়, সে পর্যায়ক্রমে আপনাকে ইসলাম থেকে বের করে নেবে। সে কোরআনও আপনাকে মানতে দেবে না, কিন্তু প্রাথমিক পর্যায়ে আপনাকে কোরআনের দোহাই দিয়েই আপনাকে এই ভ্রান্ত পথে সে আহ্বান জানায়।
আমরা বলবো এই ভ্রান্ত শ্রেণীকে কোনো সন্দেহ নেই, যারা বলবে শুধু কোরআন মানতে হবে, রাসূলের সুন্নাহ বা হাদিস মানা যাবে না, মানার সুযোগ নেই, এক বাক্যে আপনি তাকে বলবেন তার পক্ষেও কখনো মুসলিম হওয়ার সুযোগ নেই, সে মুসলিম হতে পারে না। মুসলিম হলে অবশ্যই তাকে কোরআনের সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিহ হাদিস বা সহিহ সুন্নাহকে মানতেই হবে, এটি কোরআনের নির্দেশ। এ মর্মে অসংখ্য কোরআন কারীমে দলিল আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন সূরায় উল্লেখ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামান ইউতিইল্লাহা ফাকাদ আতা ওয়ামান ইউতিইর রাসূল ফাকাদ আতা আল্লাহ। ওয়ামান ইউতিইর রাসূলা, যে রাসূলকে মানবে, রাসূলকে অনুসরণ করবে, রাসূলকে মানা মানে রাসূলের হাদিসকে মানা, রাসূলের সুন্নাহকে মানা, ফাকাদ আতা আল্লাহ, সে যেন পক্ষান্তরে কাকে মানলো? আল্লাহকেই মানল। তাহলে যদি এটা হয় যে রাসূলকে মানবে বা রাসূলের হাদিসকে মানবে, সে যেন পক্ষান্তরে প্রকারান্তরে আল্লাহকেই মানবে, তাহলে বিপরীতটা কি হবে? যে রাসূলের হাদিস মানবে না, রাসূলের সুন্নাহকে মানবে না, সে যেন প্রকারান্তরে কাকে মানে না? আল্লাহকেই মানে না। সে যেন প্রকারান্তরে আল্লাহকেই মানে না। সুতরাং যারা বলবে হাদিস মানা যাবে না, সুন্নাহ মানা যাবে না, আপনি এক বাক্যে মনে করবেন তারা আল্লাহকেও মানে না, ইসলামকেও মানে না, কোরআনকেও তারা মানে না। যদি কোরআন মানত তাহলে বাধ্য কোরআনের নির্দেশে তাদেরকে রাসূলের হাদিস মানতেই হবে। অতএব হেদায়েতের পথ হলো শুধু কোরআন নয়, যেমন হেদায়েতের পথ শুধু হাদিস নয়, হেদায়েতের পথ হলো 1400 বছর পূর্বে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্পষ্ট করেছেন। তিনি বলেন, তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহি ওয়া সুন্নতি। আমি রেখে গেলাম তোমাদের মাঝে মাত্র দুটি জিনিস, যতক্ষণ পর্যন্ত তোমরা এই দুটি জিনিসকে আঁকড়ে ধরবে কখনো পথভ্রষ্ট হবে না। একটি হলো আল্লাহর কিতাব আল কোরআনুল কারীম, অপরটি হলো নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ বা হাদিস। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর, অতএব এক বাক্যে আপনাকে স্পষ্ট হতে হবে, হেদায়েত যদি কেউ পেতে চায়, ইসলামের পথে থাকতে চায়, ঈমানের পথে থাকতে চায়, তাকে আল্লাহর কিতাব এবং রাসূলের সুন্নাহ দুটোই মেনে চলতে হবে, এর বিকল্প কোনো পথ নেই। এটাই আহলুল হাদিসদের দাওয়াত, এটাই আহলুল হাদিসদের আহ্বান। বিশেষ করে সেই প্রসিদ্ধ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ, ইমাম মালিক রাহিমাহুল্লাহ, ইমাম শাফি রাহিমাহুল্লাহ, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ, তাদের সকলেরই পথ ছিল এটাই। তারা নিজেরাও কোরআন এবং সুন্নাহকে অনুসরণ করেছেন, মুসলিম উম্মাকেও তারা কোরআন এবং সুন্নাহর পথ অনুসরণের নির্দেশ দিয়েছেন। কিন্তু আজকে আফসোসের সাথে বলতে হয়, আজকে মুসলিমেরা বিভিন্ন দলে উপদলে, বিভিন্ন মাযহাবে উপমাযহাবে, বিভিন্ন তরিকায় উপতরিকায় বিভক্ত হয়ে আজকে নিজেদেরকে দুর্বল করে ফেলেছে। কেউ বলি আমি ইমাম আবু হানিফার অনুসারী, কেউ বলি ইমাম মালিকের অনুসারী, কেউ বলি ইমাম শাফির অনুসারী, কেউ বলি ইমাম আহমদ বিন হাম্বলের অনুসারী। মনে রাখবেন, ইমাম আহমদ বিন হাম্বলের এই কথা কখনো বলেননি, তার অন্ধ অনুসরণের ইমাম আবু হানিফাও বলেননি, ইমাম মালিকও বলেননি, ইমাম শাফিও বলেননি, বরং তারা নিজেরাও তাদের জীবনে কোরআন সুন্নাহর অনুসরণ করেছেন এবং মুসলিম উম্মাকে কোরআন সুন্নাহর অনুসরণেই তারা নির্দেশনা দিয়েছেন। আজকে আহলুল হাদিসেরা সেই পথেই চলে, আহলুল হাদিসেরা সেই পথে আহ্বান জানায়। আহলুল হাদিসদের ভিন্ন কোনো আহ্বান নেই, আহলুল হাদিসদের ভিন্ন কোনো দাওয়াত নেই। আশপাশে যেমন এই বংশাল তথা সাত মহল্লার বৃহৎ সাতটি মসজিদ এর মুসল্লি যেমন আহলুল হাদিস, আশপাশে তেমন অন্য ভাইয়েরাও রয়েছেন, হানাফি মাযহাবের অনুসারী ভাইয়েরাও রয়েছেন। আমরা বলতে চাই, আপনারা মনে করবেন না আহলুল হাদিসেরা আপনাদেরকে ভিন্নভাবে, আহলুল হাদিসেরা আপনাদেরকে ভিন্ন মনে করে, বরং আমরা আফসোস করে বলতে পারি, আপনারা যদি সত্যি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহকে অনুসরণ করতেন, তাহলে আজকে আহলুল হাদিস আর হানাফির মাঝে কোনো পার্থক্য খুঁজে পাওয়া যেত না। কিন্তু আফসোসের সাথে বলতে হয়, আজকে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর শুধু দোহাই দিয়ে থাকি, কিন্তু ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সত্যিকারী না আকীদায় না তার আমলে কোনো দিক থেকেই তাকে সঠিকভাবে আমরা অনুসরণ করি না।
ছোট্ট কয়েকটি উদাহরণ পেশ করতে চাই। আকীদার ক্ষেত্রে লক্ষ্য করুন, সুন্নাহ, কোরআন সুন্নাহর অনুসরণে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর কি আকীদা ছিল, আর আজকে যারা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী বলে নিজেদেরকে দাবি করি, তাদের আকীদা কোন পথে? ছোট্ট একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেই প্রশ্নের সঠিক জবাব পেলেই ইমানদার হওয়া যায়, আর সঠিক জবাব না পেলে ইমানদার হওয়া যায় না। এই প্রশ্ন আমার নয়, এই প্রশ্ন রেখেছেন 1400 বছর পূর্বে আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন মানুষকে ইমানদার হিসাবে পরীক্ষা করার জন্য এই প্রশ্নই রেখেছেন। প্রশ্ন রেখেছেন, আইন আল্লাহ, আল্লাহ কোথায়? প্রশ্ন হলো আল্লাহ কোথায়? আপনারা কি সবাই ঘুমাচ্ছেন? জেগে আছেন? তাহলে একটু কথা বলতে হবে না? শেষের আপ্যায়নের জন্যই বসে আছেন, মনে কিছু নেবেন না। একটু বসে যেহেতু আছেন, সময়টা যাচ্ছে, সময়টার একটু কাজে লাগাবেন, একটু বোঝার চেষ্টা করুন। এটা শুধু কাহিনীর ওয়াজ না যে বসে থাকলেন, কাহিনী শেষ হলো, তারপর বিদায় নিলাম, তাহলে সময়টাই আপনার নষ্ট হবে। একটু বোঝার চেষ্টা করুন। ঈমান পরীক্ষা করার জন্য 1400 বছর পূর্বে প্রশ্ন করলেন শ্রেষ্ঠ ঈমানদার যিনি ছিলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। প্রশ্ন করলেন আইন আল্লাহ, আল্লাহ কোথায়? কি প্রশ্ন করলেন? আল্লাহ কোথায়? জবাব কি দিবেন? জবাব দিবেন আল্লাহ আমার কলবের ভিতরে আছে। সুবহানাল্লাহ না নাউজুবিল্লাহ? আরেকটু জোরে বলুন, নাউজুবিল্লাহ। একজন ব্যক্তি এই বিশ্বাস পোষণ করে, পীর সাহেবের শিক্ষা অনুযায়ী মুরিদদের আকীদা হলো আল্লাহ আমার কলবের ভিতর, আবার তারা দাবি করেন নাকি ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী। কিভাবে হতে পারে এটা? অথচ 1300 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, মান ক্বালা লা আ'রিফু রাব্বি ফিস সামা আম ফিল আরদি ফাকাদ কাফারা, লিআন্না আল্লাহ তাআলা ক্বাল আর রহমানু আলাল আরশি ইস্তাওয়া ওয়া আরশুহু ফাওকা সাবআ সামাওয়াত।
ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বলেন, কেউ যদি বলে যে আল্লাহ কোথায়, রব কোথায় আমি জানি না, রব কি উপরে আসমানে না জমিনে জানি না, এর মানে সে আল্লাহ তিনি যে ঊর্ধ্বে রয়েছেন সপ্ত আসমানের উপরে, এটাকে বিশ্বাস করতে চায় না, বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান। 1300 বছর পূর্বে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ স্পষ্ট ফতোয়া জারি করলেন, বললেন ফাকাদ কাফারা, যার আকীদা এটা যে আল্লাহ সেই আরশের উপরে রয়েছেন এটা বিশ্বাস করে না, হয় আল্লাহ কলবের ভিতরে অথবা সর্বত্র বিরাজমান অথবা কোথায় আছে জানি না, এই আকীদা যে পোষণ করবে, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ বললেন ফাকাদ কাফারা, বলার আর কোনো সুযোগ নেই, তার ঈমান নেই, ফাকাদ কাফারা, সে কুফরিতে লিপ্ত হয়ে গেছে। তার আকীদা হলো কুফরি আকীদা। বলেন কেন? তিনি জবাব দিলেন লিআন্নাল্লাহ তাআলা ক্বালা আর-রহমানু আলাল আরশি ইস্তাওয়া, কারণ দয়াময় আল্লাহ তিনি নিজেই নিজের অবস্থানটা ঘোষণা করেছেন। তিনি বলেন আর রহমান আলাল আরশি ইস্তাওয়া, দয়াময় রহমান কোথায় রয়েছেন? আরশের উপরে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর আরশ কোথায়? ওয়া আরশুহু ফাওকা সাবআ সামাওয়াত, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আরশ জমিনে নয়, প্রথম আসমানেও নয়, দ্বিতীয় আসমানেও নয়, আল্লাহর আরশ হলো কোথায়? সপ্ত আসমানের ঊর্ধ্বে। বলুন সুবহানাল্লাহ। পৃথিবীর বুকে সবচেয়ে মহান সৃষ্টি হলো আল্লাহর আরশ, আর আল্লাহ হলেন সেই মহান সৃষ্টির উপরে। আল্লাহু আকবার। সুতরাং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা কোরআন ও সুন্নাহর আলোকে তার ছিল এই তাওহীদি আকীদা। কেউ যদি বিশ্বাস করে আল্লাহ সর্বত্র বিরাজমান সসত্তায়, তাহলে এটাকে তিনি কুফরি আকীদা বলেছেন। আজকে আপনি দাবি করছেন ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী, তাহলে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর ফতোয়া অনুযায়ী আপনার অবস্থানটা কোথায় একটু নিজেকেই আপনি জিজ্ঞাসা করে দেখুন। এজন্যই বলেছিলাম, সত্যি যদি আজকে আমরা ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর সেই আকীদা মানতাম, তাহলে আহলুল হাদিস আর হানাফির মাঝে এই আকীদায় কোনো পার্থক্য থাকতো না।
কিন্তু দুঃখের বিষয়, ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর অনুসারী দাবি করেও ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর আকীদা অনুসরণ করেন না। তাই ভাইদেরকে আহ্বান জানাবো, আসুন কোরআন ও সহিহ হাদিসের আলোকে আল্লাহর অবস্থানের বিষয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সপ্ত আসমানের ঊর্ধ্বে রয়েছেন, সেখান থেকে তিনি সব দেখেন, সেখান থেকে তিনি সব জানেন, সেখান থেকে তিনি সব শুনেন, সেখান থেকে তিনি সব ক্ষমতা রাখেন। এই আকীদাই হলো কোরআনের, এই আকীদাই হলো রাসূলের সহিহ হাদিসের, এই আকীদাই হলো সাহাবায়ে কেরামের, এই আকীদাই হলো ইমাম আবু হানিফার, এই আকীদাই হলো ইমাম মালিকের, এই আকীদাই হলো ইমাম শাফির, এই আকীদাই হলো ইমাম আহমদ বিন হাম্বলের, এই আকীদাই হলো ইমাম বুখারীর, এই আকীদাই হলো ইমাম মুসলিমের, এই আকীদাই হলো প্রতিটি সঠিক ইমামদের, এই আকীদাই হলো আহলুল হাদিস বা সালাফিদের। লিল্লাহি তাকবীর। আপনি ফিরে আসুন ইমাম আবু হানিফার আকীদায়, তাহলে আপনার আর আহলুল হাদিসের মাঝে কোনো পার্থক্য থাকবে না। সময় দীর্ঘ নেওয়ার সুযোগ নেই, আগেই আমি বলেছি, যেহেতু প্রধান অতিথি মহোদয় উপস্থিত হয়ে গেছেন। সংক্ষিপ্ত শেষ করতে চাই। এটি গেল আকীদার দিক। সুন্নাহ অনুসরণের বিষয়টি একটু আসুন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ কত গুরুত্ব দিয়েছেন এ মর্মে আল্লামা আব্দুল্লাহিল কাফি আল কোরাইশি রাহিমাহুল্লাহর একটি বই ফেরকাবন্দি বনাম অনুসরণীয় ইমামদের নীতিমালা, বইটি পড়ার চেষ্টা করবেন। আমার একটি ছোট্ট বই সুন্নাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও চার ইমামের অবস্থান, বইটি একটু পড়ার চেষ্টা করবেন। সত্যি সেই চার ইমাম কিভাবে তারা সুন্নাহর গুরুত্ব দিয়েছেন। ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ প্রসিদ্ধ ছাত্র ইমাম আবু ইউসুফ, ইমাম আবু ইউসুফকে ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ শক্তভাবে সতর্ক করছেন, বললেন, ইয়া আবা ইউসুফ ইয়াকা ওয়াল কাউলা ফি দীনিল্লাহি বিররায়। হে আবু ইউসুফ, জেনে রাখো, আল্লাহর দ্বীনের ব্যাপারে তুমি সতর্ক হও, নিজের মন মতো আল্লাহর দ্বীনের ব্যাপারে কথা বলো না, সতর্ক থাকো। ওয়া আলাইকা বিইত্তিবাই সুন্নাহ, তোমার কর্তব্য হলো রাসূলের সুন্নাহকে অনুসরণ করা। মান খারাজা আনহা ফাকাদ দাল্লা, কারণ রাসূলের সুন্নাহ থেকে যে বের হয়ে যায় সে কখনো হেদায়েতে থাকতে পারে না, পথভ্রষ্ট হয়ে যায়। এই ছিল ইমাম আবু হানিফা নিজের অবস্থা। ইমাম আবু হানিফা তার ছাত্র ইমাম আবু ইউসুফকে সেই নির্দেশ দিচ্ছেন। আজকে লক্ষ্য করুন, হাদিসের নামে জালিয়াতি, অথচ ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহ তিনি হাদিসের বিশুদ্ধতার ক্ষেত্রে কত গুরুত্ব দিয়েছেন, তিনি স্পষ্টভাবে ঘোষণা দিয়েছেন। তিনি বলেন, জেনে রাখো, এদা সাহহাল হাদিস ফাহুয়া মাযহাবি, যখন এই কোনো হাদিস সহিহ বলে প্রমাণিত হয়, আমি আবু হানিফা বলে যাচ্ছি সেটাই হলো আমার মত ও পথ। বলুন আলহামদুলিল্লাহ। এটাই আহলুল হাদিসদের কথা। সুতরাং ইমাম আবু হানিফা রাহিমাহুল্লাহর বিষয়টি আমাদের কাছে স্পষ্ট হলো। আকীদাও তিনি আহলুল হাদিসদের সাথে রয়েছেন, সুন্নাহ অনুসরণেও তিনি একই আহলুল হাদিসদের পথেই রয়েছেন। ঠিক একইভাবে ইমাম মালিক, ইমাম শাফি, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুমুল্লাহ, কিন্তু তাদের বিষয় নিয়ে আলোকপাত করার সুযোগ নেই, সময় অনেক দীর্ঘ হয়ে গেছে। আসুন, ইমাম আবু হানিফা, ইমাম শাফি, ইমাম মালিক, ইমাম আহমদ বিন হাম্বল রাহিমাহুল্লাহ রাহিমাহুমুল্লাহ, তারা যেই পথে ছিলেন সেই পথ কাউকে অন্ধ অনুসরণের পথ নয়, সেই পথ কোরআন এবং সুন্নাহকে বাদ দিয়ে ভিন্ন মত তৈরি করে নেওয়ার পথ নয়। এটি হচ্ছে আহলুল হাদিসদের পথ। কোরআন এবং সুন্নাহর আলোকে আপনার আকীদা, আপনার আমল, আপনার আদর্শ সব কিছুই গড়ে তুলতে হবে। আহলুল হাদিসদের আহ্বানই হলো সেটা। আজকের এই বংশাল মহল্লার এই সম্মেলনেরও আহ্বান হলো সেটা, আহলুল হাদিসদেরও বিশ্বব্যাপী আহ্বান হলো সেটা। আমরা যেন সে পথে অগ্রসর হতে পারি, আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন। কথা দীর্ঘ না করে এই আহ্বান রেখেই বাংলাদেশ জমিয়তে আহলে হাদিস আজকে সেই আহ্বানে জানায়, সেই দাওয়াতে জানায়, আমরা যেন ঐক্যবদ্ধভাবে সেই পথেই, সেই দাওয়াতেই অগ্রসর হতে পারি। আল্লাহ আমাদের সকলকে সে তৌফিক দান করুন।